কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে সকালবেলায় বিএলও অফিসে যেতে হবে, কারণ কিছু ফর্ম ফিল আপের জন্য, সেই আমার পুরনো বাড়ির কাছে হাওড়ায় আর কি। তা সকালবেলা একটু পনিরের তরকারি করে নিয়েছি, আজকে তো শনিবার। কালকে ডাল করেছিলাম, তোমরা দেখেছো, বিউলির ডাল, শাক চচ্চড়ি, শাক পোস্ত, লাউ শাক পোস্ত, পনির সব। আজকে পনিরটা করেছি শুধু, আর ভাতটা করে দাদাতে আমাতে ছাতু আর দই আর কলা খেয়ে বেরিয়ে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। তারপরে এক জায়গায় যাবো, ইচ্ছা আছে, শরীর যদি পারমিট করে, বারবার বলছি চলো তোমাদেরও ক্যামেরা নিয়ে যাই, তোমাদেরও সঙ্গে নিয়ে যাই। হ্যাঁ, আমার বন্ধুরা না আমার সঙ্গে থাকলে তো আমার কোনো কিছুই উদ্দেশ্য সফল হবে না। অতএব আমার যে ছোট্ট একটা সুন্দর মিষ্টি ফ্যামিলি আছে, তাদের জন্য সর্বত্রভাবে চেষ্টা করছি যাতে আমার বন্ধুরা খুশি থাকে, আনন্দে থাকে, আমার ভিডিওটা যতক্ষণ দেখবে দুঃখ না পায়, একটু খুশিতে আনন্দে যেন আমার ভিডিওটা দেখতে পারে। আজকে আর শাড়ি পরিনি, কারণ হাঁটতে যে হবে হয়তো একটু, যার জন্য একটা সালোয়ার পরে নিয়েছি, আর কিচ্ছু করিনি। একটু সান একটু সানস্ক্রিন মেখেছি ব্যাস, আর একটু লিপস্টিক দিয়েছি, হয়ে গেছে সাজ। চলো তোমাদের নিয়েই বেরোই।
বন্ধুরা বেরোচ্ছি, বৌদি সব ডেসক্রিপশন দিয়েছে, একই কথা দুবার দুবার বলার কোনো মানে হয় না। তো জাস্ট তোমাদের জানালাম কিছু কাজ নিয়ে, আর দেখি বৌদি কতটা অনেক দিন বাদে বাসে ট্রেনে কতটা যেতে পারে।
হ্যাঁ, আরেকটা কথা, আজকে কিন্তু ট্রেনে যাচ্ছি,
বাসে ট্রেনে টোটোয়, আজ কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছি না, তো কতটা ও লড়তে পারে। যদি না পারি আমরা will back will be back. তো এই হচ্ছে আমাদের মূল বক্তব্য। তোমাদের জাস্ট জানানো রইল যে আমরা একটা পরিক্রমায় বেরোচ্ছি, এবং সেই পরিক্রমাটা একটা এই ইদানিং যে এসআইআর নিয়ে চলছে সেটা, আর দ্বিতীয় আমাদের নিজেদের কিছু টুকিটাকি জিনিসপত্রের দরকার, সেই জন্য একটু কলকাতা ঘুরে ব্যাক করব। ঠিক আছে, তিন টার্গেট হচ্ছে তিনটের মধ্যে ফেরা, দেখা যাক, let us hope so.
ট্রেনে।
এবার গোপাল সোনা আমাদের কিভাবে গাইড করবেন, রাস্তাঘাট কেমন রাখবেন, আমাদের কতটা সহায়তা করবেন তিনি জানেন, আর তোমাদের প্রে। ঠিক আছে, টাটা, টেক কেয়ার, আসছি, আবার আসছি, এই তো সবে শুরু।
আমরা আজ পর্যন্ত বন্ধুরা যত ফুল কিনেছি সব এই দাদার দেয়া। আমার বাড়ির যে ডেকোরেশনে তোমরা দেখো, প্রত্যেকটা ফুল যেগুলো ভালো কোয়ালিটির সব দাদার দেয়া।
কোয়ালিটি ওয়াইজ।
ঘরের লিভিং স্পেস যেখানে যা ফুল আছে সব দাদার দেয়া। এবং এবং এর কোয়ালিটি নিয়ে কোনো কিছু কথা হবে না। আমরা এখন ক্যানিং স্ট্রিটে দাঁড়িয়ে আছি, ক্যানিং স্ট্রিটে দাঁড়িয়ে আছি। সুতরাং ক্যানিং স্ট্রিটে এই দাদার দোকান হচ্ছে, এর কার সামনে কোনটা তোমার লোকেশান হিসেবে বলবো? Ninety nine Canning street. দাদার কাছে এসে ঢুকেই বাঁদিকে দুটো মানে ফুলের প্রথম দোকান, সেটা দেখলেই ক্লিয়ারলি তোমরা দেখতে পাবে, জানতে পারবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তো তোমাদের বলেইছিলাম যে ভোটের কাজের জন্যও কিছু form fill up fill up করতে হবে, যেহেতু আমরা উইথড্র করছি ওখানকার নামগুলো, তা আমরা শ্রীরামপুর রিষড়ায় নিয়ে আসার চেষ্টা করছি। তা দাদার তো হয়েই গেছে, দাদার আধার কার্ডও হয়ে গেছে, ভোটার কার্ডও হয়ে গেছে, দাদা এখানেই ভোট দেবে। কিন্তু আমার এখনও আধার কার্ডটা বেরোয়নি, আধার কার্ড বেরোয়নি বলেই ভোটার কার্ড হয়নি। তা অনেক দিনই অ্যাপ্লাই করেছে, আশা করছি চলে আসবে, মানে প্রসেসিং এরকম দেখাচ্ছে আর কি নেটে। তা ওই জন্যও গেছিলাম। তারপরে আমার মেয়েও এখানে থাকে না, অতএব বুঝতেই পারছো ওর নামটাও উইথড্র হবে, হয়েও ব্যাঙ্গালোরে করে নেবে, এই সব নানান রকম কাজে গেছিলাম। আর আজকে ইচ্ছে ছিল একটুখানি নিউ মার্কেট চত্বরে দাদাতে আমাদের একটু ঘুরতে যাব। অনেক দিন সেই তোমরা বলবে এই তো শান্তিনিকেতন থেকে ঘুরে এলে, সেটা জানি, কিন্তু আমরা এই বছরটা যা ফেস করেছি, মানে এইটুকু ঘোরা বেড়ানো কিছু না, আর বিশেষ করে আমার জন্য তো কিছুই না কেনাকাটা করা। তা বলেছিল তাহলে ওই দিক থেকেই নিউ মার্কেট চলে যাব, জাস্ট আমার বাড়ি থেকে ফিফটিন মিনিটস কি টোয়েন্টি মিনিটস লাগে নিউ মার্কেট, এইরকম।
সে কি আমার বাড়ি থেকে, মানে পুরোনো বাড়ি থেকে?
তার পুরোনো বাড়ি থেকে।
আচ্ছা,
তা এইটা ভেবেই গেছিলাম উমা, কিন্তু আমার তো সেই দিকে মন যাচ্ছে না। আমার ইচ্ছে একটু ক্যানিং স্ট্রিট যাব। একটা ফুলের খুব দরকার হয়ে পড়েছিল অনেক দিন ধরে। এখানে অনেক ফুল দেখেছি, ঠিক মনে মতো হচ্ছে না আর কি ফুল টুলগুলো। তা কিছুটা জিনিস একটুখানি আজকে হঠাৎ করেই ক্যানিং স্ট্রিটের উদ্দেশ্যে রওনা দিলাম, চলেও গেলাম, আর কিছু জিনিস কিনেও ফেললাম। মানে ভাবতেও পারিনি যে আজকেও আবার কিছু জিনিস মার্কেটিং হয়ে যাবে। বৌদি মানেই কেনাকাটা, এটা তো তোমরা সবাই জানো। মানে আমি পারি না, না একটু আধটু কিনলে কেমন যেন নিজেকে ভালো লাগে না। তাই একটু দেখিয়ে দিই। এবারের একটু আড্ডা আছে, দাদাও আসবে, একটু গান টান হবে নিশ্চয়ই আজকে। তা ক্যানিং স্ট্রিটে গিয়ে একটুখানি দেখো, এটা ন্যাপথলিন কিনে আনলাম, ওই বেসিনের মুখে দেবো বলে। একটা করে যদি ন্যাপথলিন বা দুটো করে ন্যাপথলিন দিয়ে রাখো, বেসিনের ওই জলটা যাবে, গলে যাবে, কিন্তু দেবো।
বেঙ্গল কেমিক্যালস।
হ্যাঁ, এইটা কিনে নিয়ে এলাম একটা ন্যাপথলিন। ক্যানিং স্ট্রিটেই তোমরা এইগুলো পাবে, সুন্দর জিনিস একদম।
অন্য জায়গায় পাবে, দাম বেশি হবে এই আর কি।
তারপরে হ্যাঁ, একটু দাম তো কম ক্যানিং স্ট্রিট। আচ্ছা, তারপরে বড় বড় সেফটি পিন দেখো, তিন পাতা নিয়ে এলাম, বড় বড় সেফটি পিন একদম। আর এখানে আমরা বেড়াতে গেলে একটু এইরকম দড়ির দরকার লাগে, ওই বা হুক দেয়া দড়িগুলো। দাদা এইরকম একটা দড়ি থাকে, সেই দড়িটা এখন দাদা সেই দড়িটা আমাদের বারান্দায় দিয়েছে, একটা কিনে নিয়ে এলো। আর আমি একটা কিনলাম, দেখো একটা মানে ওয়াটার ফ্লাক্স, এতে জল গরমও থাকবে ঠান্ডাও থাকবে। হ্যাঁ, খুব বিক্রি হচ্ছিল দেখলাম, আমি যখন কোথাও বেরোলাম টেরোলাম, এতে একটুখানি জল নিলে আমার আমার জলটা আমার হয়ে যাবে আর কি। এই যে ওয়াটার ফ্লাক্স, এই একটা কিনে নিয়ে এলাম। তা আমার ব্যাগে থাকবে এটা। দাদাকে বললাম যে তোমার জন্য একটা নেবো নাকি, দুজনে দুটো হলে ভালো হতো। দাদা বললো না আমার চাই না। চাই না চাই না আর কি আছে, দাদা চাই না, আমি আমি কিনে নিলাম।
আরে বেড়াতে গেলে একজনের ব্যাগে একটা থাকলে এক ঢোক তো খাওয়া বাইরে গেলে।
না না, এটা আর কইটুকু জল ধরে। আচ্ছা, আর একটাও জিনিস হচ্ছে, এই গাছটা দেখে আমার ভারী পছন্দ হলো। এই যে এই গাছটা, এই গাছটা এইটা আমি কিনে নিয়ে এলাম। সুন্দর দেখতে না গাছটা একটু?
আর্টিফিশিয়াল প্লান্ট, কিন্তু কিছুটা ন্যাচারালিটি আছে,
হ্যাঁ, আর বেশ ভালো লাগলো এটা দেখে, আনকমন একটু।
আনকমন।
এটা আমি কোথায় রাখবো তোমাদের পরে দেখিয়ে দেবো। হ্যাঁ, এইটা একটা কিনে নিয়ে এলাম। আচ্ছা, তারপরে দেখো একটা ওই বাথরুমের সামনে আমার আছে পাপোশ, তাও ওই আর কি, এই দেখো বাথরুম লেখা এই একটা পাপোশ কিনে নিয়ে এলাম। এই যে বাথরুম লেখা এই একটা পাপোশ কিনে নিয়ে এলাম, বাথরুমের সামনে পাতবো বলে। এইটা, এই বাথরুমটা আমরা ইউজ করি না, যেটা অ্যাটাচ, এটা আমরা ইউজ করি না, আমরা ওই একটাই বাইরের যে কমন বাথরুমটা ওটাই ইউজ করি। যত করবে তত তো পরিষ্কার করতে হয় বলো, আর নোংরা করে আমরা থাকতে পারি না, এটা একটা ব্যাপার। আর আমার একটা জুতো কিনে নিয়ে এলাম, ওই পরে হাঁটবো বলে, জানো।
মেহতা বিল্ডিং থেকে।
হ্যাঁ, মেহতা বিল্ডিং থেকে একটা জুতো কিনে নিয়ে এলাম, তার তার কারণই হচ্ছে এটা পরে হাঁটবো। আর আমি না কোনো কভার জুতো পরতে পারি না, কারণ আমার পায়ে এরম বড় বড় নখ আছে।
হুম, বেল্ট দিয়ে পড়া বা মুখ বন্ধ এগুলো পারে না।
এইবার না আমি পারি না।
হ্যাঁ,
আর বড় বড় নখ আছে তো পায়ে, এই যে তোমাদের পা পাও দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে বড় বড় যে পায়ে নখ আছে, এইগুলো না পুরো ব্যথা হয়ে যায় নখগুলো আমার। আর দাদা বলে সব কেটে ফেলো, কেটে ফেলে ওই রকম জুতো পরো। আমার বোধহয় তিনটে চারটে ওই জুতো পরে আছে, পামশু টাইপের, কিন্তু আমি পরতে পারি না বলে ওই পরেই আছে। আমি নোকে পুরো ব্যথা হয়ে যায় ওইরকম জুতো পরে হাঁটতে গেলে। তা যার জন্য আমি এই দুটো জুতো কিনে আনলাম মেহতা বিল্ডিংয়ের ভেতর থেকে। হ্যাঁ আচ্ছা, ও এইটাই আসল। ও বাড়িতে সবসময় ইউজের জন্যে কতগুলো চামচ কিনে নিয়ে এলাম, এই যে বারোখানা চামচ, প্রচুর চামচ আছে, তাও গেলে কেনাই হয়ে যায় চামচ। এই এইগুলো ইউজ করার জন্যে চামচ কিনে নিয়ে এলাম। এইটার জন্যই অ্যাকচুয়ালি আমি গেছিলাম, আমার একটা আমার একটা ফুলের বড় দরকার ছিল, ভালো ফুলের দরকার।
খুব গর্জাস আর কস্টলি ফুল,
হ্যাঁ তা দেখো এই ফুলটা কিনে নিয়ে এলাম, একটু কস্টলি ফুলটা,
বিদেশি, মানে কাচা যাবে, পরিষ্কার করা যাবে এতে।
হ্যাঁ নষ্টটা কম হবে।
এবং আমাদের সাদাটাও আছে, যেটা চেস্ট অফ ড্রয়ার, ওইখানে এর কোয়ালিটি আরও বেটার।
হুম, ওইটা থেকেও বললো দোকানের ভদ্রলোক, আমাদের চেনেন উনি, আমরা ওর ওনার কাছ থেকেই ফুলটা কিনি যখনই কিনি, ভীষণ ভালো কোয়ালিটির উনি ফুল দেন। তাই এই ফুলটার জন্যেই এত কাণ্ড, ক্যানিং স্ট্রিট গেছিলাম। এখানে অনেক ফুল দেখেছি, এমন একটা জায়গায় রাখবো যে এই ফুলটা আমার ভীষণ দরকার, সেই জায়গাটা একটু ম্যাড়ম্যাড়ে হয়ে যাচ্ছে, তোমাদের দেখাবো। আর একটাও দেখো, দেখা বেডশিট যেখানে আছে তার আড়তে আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম, তখন আর পায়ে ব্যথা করে না, কিন্তু যেমনি এখানেও যাবো পায়ে প্রচণ্ড ব্যথা।
বেডশিটের আড়তে যাওয়া হয়েছিল,
দাদার হাতের এই কনুইটা ধরি, ধরে টক টক করে হাঁটি সারাক্ষণ ধরে। এই বেডশিটটা একদম পিওর কটনের ওপরে, দেখো কি ভালো হয়েছে, এই যে পিওর কটনের ওপরে জানো।
দুটো মাথার বালিশ, দুটো পায়ের বালিশ।
হ্যাঁ দাঁড়াও আমি বলে দিচ্ছি, এই দুটো হচ্ছে পা বালিশ, আচ্ছা, মাথার বালিশ কোথায় গো?
ওই দুটোই, ওই দুটোই মাথার বালিশ।
ও একটা তো, দুটো আছে।
না দুটো আছে।
ও হ্যাঁ, দুটো মাথার বালিশ। আর এই এই বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
নব্বই একশো আট সবচেয়ে বড়, নয় বাই হ্যাঁ।
হ্যাঁ আমার, হ্যাঁ আমার তো জানো সাদার ওপর সবসময় দৃষ্টি। এই ফুলটা কিনেছি যেহেতু আমার বাড়িতে বেজ আর সাদার কম্বিনেশন, যার জন্য আমি এই কালারটা নিয়েছি। কারণ ওইখানটা সবটাই তো বেজ আর সাদা, একটু কালার দিতে হবে, না হলে বাড়িটা মনোটোনাস হয়ে যায় দেখতে। আর আমি তো সাজাতে প্রচণ্ড ভালোবাসি বাড়ি। তার বেডশিটটা কেমন হয়েছে বলে, একদম পিওর কটনের। তা যাই হোক, তোমাদের আমার এই হঠাৎ করে কিছু শপিং হয়ে গেল, এবং শপিং হলে আমি তো ভীষণ খুশি হয়ে যাই, এটা তোমরা জানো। বেশ অনেকগুলো জিনিসই কেনা হয়ে গেল। হ্যাঁ, আর এইটা আমার খুব কাজের জিনিস হয়েছে। তা যাই হোক, এতগুলো শপিং হয়ে গেল। এবার দাদা আসুক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। আমার ছোটদের শুভেচ্ছা, বড়দের প্রণাম, বন্ধুদের সবাইকে অনেক অনেক শুভকামনা শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। অঘ্রাণ মাস পড়ল, কার্তিক শেষ, এবার বিয়েবাড়ি প্রচুর লেগে থাকবে। যারা আমার অবশ্য এখানে নতুন আত্মীয় কুটুম্ব কেউ নেই, ওখান থেকে লোকজন ভুলতেই চায় বলা যায়, বা আমরাও তো প্রায় ভুলেই আছি। তো পুরনো জায়গা থেকেও কোনো নিমন্ত্রণ নেই এখনও পর্যন্ত, আর তোমাদের অনেকেরই হয়তো অনেক অনেক থাকবে। তো যাই হোক, প্রসঙ্গান্তরে আসি। আজকে তোমাদের অনুরোধ মতো চিরদিন তোমরা শনিবারের আড্ডায় রবিবারে গান শোনো, তো দাদার এলেবেলে গান, তো সেই গান শোনার জন্য অনেক আবদার টাবদার থাকে। কেউ হেমন্তর ফ্যান, কেউ শ্যামলের, কেউ মানবের, কেউ মান্নাদের।
কেউ মান্না দে।
হ্যাঁ, এবং মান্না দে শ্যামল মিত্র দুজনেই আমার যৌথভাবে আমার প্রিয়তম শিল্পীদের মধ্যে একজন, হেমন্তবাবুও কম নন। তো আমি আজকে একটা ছোট্ট গান গাইব, যে গানটা আবার বলছি কপিরাইটের জন্যে ইউটিউবে দেওয়া যায় না। তো সেটার তোমরা যারা আমার সঙ্গে ফেসবুকে আছো, আমার দুটো অ্যাকাউন্ট আছে, সেই সেকেন্ড যে অ্যাকাউন্টটা তাতে দেখবে বন্ধুর সংখ্যা খুব কম, আর এখানে প্রায় কিছু না হলেও সাত আটশো বন্ধু আছে। তো যেটা আমার অরিজিনাল অনুজ বোস, আর এটাতে বোধহয় আমার ডাকনাম দিয়ে অন্তু বোস এরকম একটা কিছু আছে। তো যাই হোক, সেটা পরের প্রশ্ন। তাতে দেবে বন্ধুর সংখ্যা প্রায় একটা কি দুটো, তো সেটাতে দিও না, এটাতে এসো, অথবা অথবা দিদি টিঙ্কু বোস ফেসবুক প্রোফাইলেও আসতে পারো তোমরা। কিন্তু পরের দিন রাত্রিরে, মানে রবিবার তো নয়, সোমবার দিন রাত্রিরে তোমরা এই গানটা শুনতে পাবে, নাহলে ক্রেজটা থাকবে না, কারণ পুরো গানটাই আমরা তোমরা ওখানে শুনতে পাবে, যেটা এখানে এক মিনিট দেড় মিনিটের মধ্যে আমরা শেষ করে দেবো। তো আজকের মানবেন্দ্র মুখার্জির একটা বিখ্যাত গান, আমি এত যে তোমায় ভালোবেসেছি। জানি না তোমাদের পুরো, পুরনো পুরনো দিনের গান কতটা ভালো লাগবে আমি জানি না, বাট তোমরা তোমরা বৌদির মুখে আজকের যে পরিক্রমায় বেরিয়েছিলাম সকালবেলা তার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট পেয়েছো এবং কি কি কিনেছো, কিনে এনেছে সেগুলোও তোমাদের দেখিয়েছে।
আমিও না দাদা এটা গাইবে। পুরোনো দিনের গানই ভালো লাগে।
তা আমি একটু শুরু করি গান, আজকের গান। আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি। তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই, তোমারও অধরে ওগো যে হাসির মধু মায়া ফোটে ওই, তারা এই অভিমান বোঝে না আমার, বলে তুমি কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি। তুমি তো জানো না ওগো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায়ে আছে। যে মাধুরী দিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে, তারাই দীনতাটুকু দেখে না আমার, বলে তুমি তো আমায় ভালোবেসেছো।
আমি এত যে তোমায় ভালোবেসেছি। এই হলো গান। দেখো, মানবেন্দ্র মুখার্জি একটা কিংবদন্তি, তার গলার যে ক্লাসিক্যাল সেন্স, সুর, জীবনে চেষ্টা করেও আমি কেন, অনেক পথিতযশা শিল্পীরাও তাকে কপি করতে বা তার সুর ধরে রাখতে বা দম টানতে পারবে না।
না, আর আজকে সারাদিন তো টায়ার্ড না,
হ্যাঁ, আমরা সকাল থেকে টায়ার্ড, দুপুরটা সেইভাবে রেস্টও হয়নি। একজন বাড়িতে সন্ধ্যাবেলা লোক এসে গিয়েছিল, কিন্তু স্টিল আমি এটা বলবো, আমি এই মানবেন্দ্র মুখার্জির গান গাওয়ার পক্ষেই যথেষ্ট নই, কিন্তু যতটা পারলাম তোমাদের একটু খুশি করার চেষ্টা করলাম।
আজকে খুব শক্ত গান দাদা ধরে ফেলেছে। আমি আর এইখানে এমন না, মানে কি বলবো, এত এরা বন্ধু বৎসল আমার এই ফ্ল্যাটে সব আশেপাশের লোকজন বা আমার ফ্ল্যাটের যারা থাকে, মানে ওনারা আমরা যাই না যাই ওনারা দুবেলা কড়া নেড়ে নয় এ নয় ও নয় সে, এত ভালো লাগে। আমরা তো
খোঁজ খবর নেওয়া, যা দেখা যাওয়া আসা এগুলো আছে।
ভীষণ ভীষণ আছে জানো তো, যে আমরা বাড়িতে এগুলো পেতাম না, আমরা বাড়িতে ভীষণ একাকিত্বে ভুগতাম, কিন্তু এখানে একদম একাকিত্বে ভুগি না।
হ্যাঁ,
কারণ যতজন মানুষ এই ফ্ল্যাটে এসেছেন অনেকেই এখানে আমার বাড়িতে প্রায় দিন আসেন, এই সবে একজনরা গেলেন।
আমি একটুখানি ঢুকছি, তিনটের সময় আমরা ফিরেছি, তারপর স্নান করে খেয়ে দিয়ে উঠে আমরা দুজনে দুজন আজকে দুপুরের ভিডিওটা তোমরা যেটা দুটো থেকে দেখছো সেটা দেখতে শুরু করলাম। তিনটে মোবাইল, দিদির একটা, আমার একটা, আর একটা কাজের মোবাইল, তিনটে মোবাইলে সেটা চালিয়ে আলটিমেটলি আমরা ঘুমোলুম প্রায় চারটে চল্লিশ, পৌনে পাঁচটা। ওমা, সাড়ে পাঁচটার সময় এক কাপল এসে, বয়স্ক কাপল এসে রাজি এসে গেলেন, কনকদা এবং তার ওয়াইফ। তারা এসে কি করছো হ্যান করছো করে মোটামুটি আমাদের সঙ্গে একটু গল্প টল্প করে, কারণ কাল ওরা বেড়াতে চলে যাচ্ছে, একবার যাওয়ার আগে আমাদের সঙ্গে দেখা করে গেলেন।
ভীষণ ভালো মানুষ, দেখা করে গেল।
তো আমি কৃতজ্ঞ এরম বন্ধু পাওয়ার জন্য, পাশে থাকার জন্য।
বরঞ্চ আমরা বাড়িতে একাকিত্ব মানে ফিল করতাম, এখানে কোনো একাকিত্ব ফিলই করি না। নয় এ নয় ও নয় সে, কেউ না কেউ মানে আমাদের বাড়িতে আসছেন, খোঁজ খবর নিচ্ছেন, ভীষণ আমরা এখানে আনন্দে আছি। শুধু শরীরগুলো যদি একটু ভালো থাকে, বলতেও ভয় লাগে গো।
হ্যাঁ, গোপাল সোনা দেখবেন, তিনি যেমন আজকে আমাদের কণ্টকময় রাস্তাটাকে কি সুন্দর স্মুথ করে দিয়েছেন, প্রতিটি জিনিস টাইমে, কোনো কষ্ট নেই, ইজি গেছে।
ট্রেনে গেছি, বাসে গেছি,
এবং দিদির মতন মানুষ পুরো সাস্টেন করেছে এবং একটুও টায়ার্ড হয়নি ইত্যাদি। অথচ আমরা ট্যাক্সিও করিনি, উবেরও করিনি, ওলাও করিনি, সাধারণ বাস, টোটো আর ট্রেন, এই নিয়ে আমরা একটা বিরাট পরিক্রমা করেছি।
কিচ্ছু না, ট্রেন আর বাস আর টোটো।
তা আমাদের পরিক্রমাটা কি দাঁড়ালো, পৌনে নটা থেকে দুপুর তিনটে বা পৌনে তিনটে।
কিন্তু খুব এনজয় করেছি, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, রোদটা পারি না সহ্য করতে, দারুণ এনজয় করেছি আজকের দিনটা। আর কত জিনিস কেনাকাটাও তো হলো বলো।
ঠিক আছে, যাক, আজকে আর প্রলম্বিত করছি না, বড় করছি না ভিডিওকে, এমনিই বড় হয়ে গেছে হয়তো। তোমাদের সবাইকার জন্য শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। আর আমার গানের কিংবদন্তি মা মনে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গান গাইবার যে ধৃষ্টতা আমি দেখিয়েছি, তার জন্য আমাদের আমাকে ক্ষমা করো, আমার ভুল ত্রুটিগুলো মানিয়ে নিও।
প্লিজ subscribe করো।
অনেক জায়গায় ভুল এবং ভুলে ভরা আমি জানি, আমি নিজেই টানতে পারছি না অতখানি সুরে, এবং টায়ার্ডও আছি। তো তোমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, take care, নতুন ঠান্ডা, এবং বাই।
Tata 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 tata, bye.